শালা ছেলে পেলে পাবো, খাবো। কোথায় এই গ্রামে কি ছেলে পেলে নেই? আমি খাবো। কোথায়, কোথায় ছেলে পেলে? ওই তো, ওই তো কতগুলো ছেলে, ওই তো কতগুলো ছেলে বসে আছে, দাঁড়িয়ে আছে, খেলছে। হ্যাঁ, ওদেরকে খাবো আমি। হ্যাঁ, হ্যাঁ, ওই তো একটা ছেলে, ওই তো, ওই তো একটা ছেলে, এই তো। ওরে, তোকে আমি ধরবো। হ্যাঁ, খেল ভাসি, খেয়ে নেবো তোকে আমি। হ্যাঁ, হ্যাঁ, খেয়ে নিয়েছি। আর এখনো খাওয়া হয়নি। হ্যাঁ, হয়ে গেছে খাওয়া, হয়ে গেছে খাওয়া। এই একটাতে পেট ভরেনি, আর একটা খাবো, আর একটা খাবো। কোথায় পাবো আর একটা? একটু বসে নি। একটা খেয়েছি, আর একটা খাবো, তারপরে জঙ্গলে যাব। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, একটু কমেন্ট করো, শেয়ার করো, তারপরে কি করে আরো বলে, সাবস্ক্রাইব করো ভাই। বন্ধুরা, নমস্কার।